মানুষ কতটা নির্মম নৃশংস হতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে চুরি, ডাকাতি, ছিনতাই এইসব যেন নিত্যসঙ্গী। কোথাও একা একা যাওয়ারও সাহস হয় না। এই নাকি আমরা স্বাধীন দেশে বাস করি। ভারতবর্ষের মতো উন্নয়নশীল দেশে বাস করেও প্রতিদিন খবরের কাগজে, টিভিতে খুন, রাহাজানি, ছিনতাই প্রায়ই শোনা যায়। টাকার জন্য ভাই ভাই লড়াই, বাবা মার সাথে ঝগড়া, কলহ, এই সব কিছু দেখতে দেখতে মনে হয় এই সব কিছুর জন্যই কি নেতাজি সুভাষ, বিনয়, বাদল, দীনেশ এতটা আত্মত্যাগ করেছিলেন? তারা দেশের জন্য প্রাণপাত করলেন, আর আমরা কিছু টাকার জন্য দিনের পর দিন নিজেদের মধ্যে লড়াই, মারপিট, ঝগড়াঝাটি করছি। তাদের এত বড় বলিদান, অথচ সামান্য কিছু টাকার জন্য আমরা নিজেদের মধ্যে ঝগড়া মারামারি করি। আমরা কি সত্যিই সুস্থ পরিবেশে বাস করছি? আজ এমনই একটা সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। দিন তিনেক আগের ঘটনা। ঘটনাটি আমাদের বাড়ির পাশেই একজন অসহায় মধ্যবয়সী মহিলাকে নিয়ে। নুন আনতে পান্তা ফুরায় এমন পরিবার। বাবার বাড়িও ভীষণ গরিব। মেয়েটিকে বিয়ে দেয় এইরকমই এক গরিব ফ্যামিলিতে। মেয়েটি তার এই ভাগ্যটিকে মেনে নিয়েছিল। স্বামী দিনমজুরের কাজ করে, সংসারে অভাব। বিয়ের কিছুদিন পর থেকেই মেয়েটিও হাড় ভাঙা পরিশ্রম করে, দিনরাত এক করে কাজ করত। মহিলাটিও অন্যের বাড়িতে দিনমজুরি করত। রাতে বাড়িতে এসে কিছু কুটির শিল্পের কাজও করত, যাতে আরও কিছু রোজগার হয়। এইভাবে কিছুদিন যাওয়ার পর তাদের একটি কন্যা সন্তান হয়। বেশ ভালোই চলছিল সব কিছু। অভাব থেকে একটু সুখের মুখ দেখছিল মেয়েটা। মেয়ে বড় হচ্ছে, তার তো বিয়ে দিতে হবে। এই চিন্তায় ছোট থেকেই একটু একটু করে সোনা গড়িয়ে রাখছিল। কিন্তু কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়। এমনটি হলো মেয়েটির সাথে। একদিন মেয়েটি বাপের বাড়িতে গেছিল। যেহেতু বাপের বাড়ি গেছিল, তাই সোনার গহনা যেমন গলার চেন, কানের দুল আর নাকফুল পরা ছিল, যেটা সে তার মেয়ের জন্য একটু একটু করে সঞ্চয় করে বানিয়েছিল। কোথায় আছে, কাজের লোক কাজ ছাড়া থাকতে পারে না। বাপের বাড়িতে গিয়ে মেয়েটিও মাঠে যায় কাজ করতে। মেয়েটির ভুল ছিল, সে গহনা পরা অবস্থায় মাঠে গিয়েছিল। মাঠে যাওয়ার পথে রোড ক্রস করতে হয়, আর ওইটুকু সময়ে মাঝ দুপুরে কিছু নোংরা লোক তাকে মেরে তার কাছ থেকে সমস্ত গয়নাগুলি খুলে নেয়। মেয়েটি বাড়ি ফিরেনি দেখে মেয়েটির বাড়ি থেকে খোঁজাখুঁজি শুরু করে।
মেয়েটিকে খুঁজে পাওয়া যায়নি। মেয়েটির পরিবার থানায় ডায়েরি করে। দুদিন পর মেয়েটিকে খুঁজে পাওয়া যায় মৃত অবস্থায়। মানুষ কতটা নির্মম হতে পারে, তাই না? সামান্য কিছু গহনার জন্য একটা মানুষকে মেরে ফেলা, সত্যিই কতটা মারাত্মক হতে পারে এই মানুষগুলো। মেয়েটির মৃত্যুতে একটা গোটা অসহায় পরিবার ভেসে গেল। দিনের বেলা রাস্তা দিয়ে চলাচল করাও এখন যেন রিস্কি হয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত আসল অপরাধীদের খুঁজে পাওয়া যায়নি। সবাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন। জীবন অনেক মূল্যবান। সামান্য কিছু অসতর্কতার জন্য সেই মূল্যবান জীবনকে হারিয়ে ফেলবেন না। সমাপ্ত। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।